আমাদের ধানের অবস্থা খুব খারাপ আর কি। ধান হচ্ছে শুয়ে পড়ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো কথা হচ্ছে এই ধানটা যদি না শুয়ে পড়তো তাহলে আমরা হচ্ছে মেশিন লাগাইতাম, তাহলে অতটা কষ্ট হইতো না আর কি, ধানটা একবারে চলে যেত। যেহেতু পড়ে গেছে তার জন্য এটা এখন হাতে কাটতে হবে এবং এখান থেকে নিয়ে যেতে হবে এই যে রাস্তায়, ওই যে ওইদিকে যে রাস্তা আছে ওই রাস্তা পর্যন্ত। এবং এটাগুলো প্রচণ্ড ভারী হবে, কাঁচা যেহেতু আছে, যেহেতু আকাশের অবস্থা খুব খারাপ, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, যেহেতু আষাঢ় মাস, আকাশের আসলে কথা বলা যায় না কখন কি হয়। তো ওটা হচ্ছে আমার বাবা আর এটা হচ্ছে আমার মা। ধান আমরা তিনজন ফ্যামিলি মেম্বার, চারজন, দিদির তো বিয়ে হয়ে গেছে। তো আমরা তিনজন মিলে কাজ করতেছি। মা আসলো অবশ্য এখন, বাবা আর আমি সকাল থেকে কাটতেছি। তো আমি যে জন্য ভিডিওটা বানাচ্ছি সেটা হচ্ছে যে আসলে জীবনটা কষ্টের, হ্যাঁ, এই কষ্টের মধ্যে সুখে থাকতে হবে, ঠিক আছে। তো যাই হোক, আমাদের টার্গেট হচ্ছে যে আমরা কিভাবে ধানটা কেটে বাসায় নিয়ে যেতে পারি আর কি, খুব সহজে, যাতে বৃষ্টিতে না ভিজে আর কি। আর এখন এই সময়টাতে হচ্ছে গ্রামের সবাই ব্যস্ত। আমি যদি একটু আমার জায়গা থেকে, এই জায়গা থেকে একটু চারপাশটা ঘুরে দেখাই এবং যদি দেখাই যে আসলে কে কি কাজে ব্যস্ত সে বিষয়টা। তো দেখেন, আমরা হচ্ছে এখানে ধান কাটতেছি, অনেকেই ধান কেটে নিয়েছে, কাটার পরের অবস্থা এই যে রাস্তায়, ওইখানে একজন ফ্যামিলির ধান মারানো হচ্ছে, হ্যাঁ, সম্পর্কে আমার কাকা হবে, এবং পাশে যে মানুষগুলো রয়েছে তারা হচ্ছে নিজের ধান শুকাচ্ছে, হ্যাঁ। এবং এইদিকে যদি আমি ঘুরাই, এই যে ওইদিকে আমাদের এলাকার কোনো একটা মহিলা হচ্ছে গরুকে বাঁধতেছে, মানে সবাই সবার কাজে ব্যস্ত আর কি এখানে। এবং এই জায়গাতে হচ্ছে আমার আরেকটা কাকা কাকি রা হচ্ছে ধান কাটতেছে, ওরা ওরা ওদের নিজের ধান কাটতেছে। এবং ওই দিকে যদি জুম করে দেখাই, একজন হচ্ছে তার জমিতে হচ্ছে কারেন্ট পোকা ধরছে, তার জন্য বীজ স্প্রে করতেছে, ঠিক আছে। এইভাবে দেখা যাচ্ছে যে এখানে গ্রামের মানুষ এই সময়টাতে আসলে সবাই সবার কাজে খুব ব্যস্ত হয়েছে, ঠিক আছে, ব্যস্ত রয়েছে। তো এটাই হচ্ছে জীবন, হুম, এটাকে মেনে নিয়েই চলতে হবে আর কি। তবে এটার মধ্যে সবাই কিন্তু সুখী, অর্থাৎ যে যে যার কাজ করতেছে সেই জায়গায় তারা সবাই হচ্ছে সুখী বা হ্যাপি, ঠিক আছে। এই হচ্ছে বাস্তবতা, অনেক সুন্দর আমাদের।